যা গরম পড়েছে তাতে মনে হচ্ছে কোনো পাহাড়ি জায়গায় ঘুরে আসি, কিন্তু সেই চেনা দার্জিলিংয়ে আর কতবারই বা যাবেন? আর সেই কারণেই বারবার খুঁজে চলেছেন একটু শান্ত নিরিবিলি অফবিট কোনো গ্রাম, যেখান থেকে সকালবেলা ঘুম থেকে উঠলেই চায়ের কাপ হাতে নিয়ে দেখা যাবে কাঞ্চনজঙ্ঘা। আকাশ পরিষ্কার না থাকলেও কোনো অসুবিধা নেই, মেঘরোদের খেলা চলবে সারা দিন রাত ধরে। কিংবা ধরুন রুমের পাশ দিয়ে বয়ে যাচ্ছে খরস্রোতা নদী, কেমন হবে বলুন তো? শুধু গরমই নয়, বর্ষাকালেও কিন্তু এই সব জায়গার এক অপরূপ দৃশ্য চোখে পড়বে। আজকে আমি আপনাদেরকে খোঁজ দেব সেই রকমই 10খানা জায়গার নাম, যেখান থেকে এক রাত দুদিন কিংবা দু রাত তিন দিনের ছোট্ট ট্রিপ করে মনটাকে ফ্রেশ করে ঘুরে আসতে পারবেন। কোনো রকম ভনিতা ছাড়াই শুরু করছি আজকের ভিডিওটি। তবে বলে রাখি, আজকে আমি 10টি জায়গার খোঁজ দিচ্ছি, যেখানে লাস্টের দুটি কিন্তু একদমই অফবিট। প্রত্যেকটা জায়গার ডিটেলস আমি দিয়ে দেবো। তার মধ্যে থাকছে জায়গাটি কীরকম, জায়গাটিতে কিভাবে যাবেন, একজনা থাকা খাওয়ার খরচ কেমন, কিছু হোমস্টের রেফারেন্স, আর সেই জায়গা থেকে আশেপাশে কি কি সাইট সিন করতে পারবেন। আজকের প্রথম অফবিট গ্রামটি হচ্ছে বিজনবাড়ি। অবশ্য বিজনবাড়ি এখন আর অফবিট নেই, প্রচুর ট্যুরিস্ট যাচ্ছেন এখন বিজনবাড়িতে। তাও আপনি যদি না জেনে থাকেন তাহলে এই গরমের ছুটি উপভোগ করার জন্য কিন্তু বিজনবাড়ি দারুণ জায়গা। একদম রঙ্গিত নদীর পাশে বারান্দায় চেয়ার নিয়ে বসে চা খেতে খেতে উপভোগ করতে পারবেন নদীর জলের অপূর্ব আওয়াজ। পাহাড়ি নদীতে পা ডুবিয়ে কখন যে সময় কেটে যাবে তা জানতেও পারবেন না। এখানে পৌঁছানোর জন্য এনজেপি থেকে গাড়ি ভাড়া হচ্ছে 3,500 থেকে 4,000 পর্যন্ত। থাকা আর খাওয়া দুই মিলিয়ে 1,500 থেকে 1,800 টাকা পার হেড লাগবে। থাকার জন্য এই রিসর্টগুলি দেখতে পারেন: Railing Rangit river resort, Bijanbari bamboo resort and ATV park. এছাড়াও রয়েছে মণিধারা homestay. এছাড়াও থাকতে পারেন লিটিল রঙ্গিত রিভার রিসর্টে। এই জায়গা থেকে আপনি চাইলে ঘুরে আসতে পারেন Darjeeling Mall Road, Ghum monastery, Lepcha Jagat, Lamahatta বিভিন্ন জায়গায়। আমাদের 2 নম্বর অপশানে আছে তুকভর। হ্যাঁ, এটা কিন্তু একটা অফবিটই বটে। চায়ের কাপ হাতে নিয়ে যদি সাক্ষাৎ দর্শন পান কাঞ্চনজঙ্ঘার, কেমন লাগবে বলুন তো?
আর শুধু এখানেই থেমে নয়, চাটা খেয়ে ঘুরতে বেরোলেন সেই চায়েরই গ্রামে এবং সুযোগ পাবেন চায়ের বাগানে মোড়া একটি কাঠের বাড়িতে থাকার সুযোগ, নিজের হাতে চা পাতা তোলারও সুযোগ। তাহলে কিন্তু একবার আসতেই হবে এই তুকভরে। চা বাগানের মাঝে হোমস্টে উপভোগ করবেন সকাল বিকাল কাঞ্চনজঙ্ঘা আর রোদের ঝিলমিল। এখানে আসার জন্য দার্জিলিং সিঙ্গামারি স্ট্যান্ড থেকে দুপুর 3টে থেকে 1টা পর্যন্ত ডিরেক্ট শেয়ার গাড়ি পাওয়া যায়, যার ভাড়া 50 টাকা। এছাড়াও বিজনবাড়িগামী যে কোনো গাড়ি ধরে কিন্তু এই জায়গায় আসতে পারবেন। এখান থেকে রিটার্ন করার সময় শেয়ার গাড়ি থাকে সকাল 9:30 পর্যন্ত, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর এইসবের ঝুটঝামেলা ছাড়া একেবারে এনজিপি থেকে চলে আসতে পারেন হোমস্টেতে। সেক্ষেত্রে হোমস্টের ওনারের সাথে কথা বলে নেবেন। এখানে কিন্তু থাকা খাওয়া মিলিয়ে এক একজনার 1500 থেকে 1700 টাকা পার হেড লাগতে পারে। হোমস্টের ডিটেলসটা জানিয়ে দিই। এখানে রয়েছে বিভিন্ন হোমস্টে, যেমন Koili homestay, travellers homestay, Mitma homestay. এই জায়গা থেকে ঘুরে নিতে পারেন দার্জিলিংয়ের যে কোনো ট্যুরিস্ট স্পট। এরপরেই আসছে রঙ্গারুনের নাম। ছবির মতো সুন্দর একটা ছোট্ট গ্রাম এই রঙ্গারুন। চা বাগানকে কেন্দ্র করেই মূলত গড়ে উঠেছে এই গ্রামটি। এনজিপি থেকে 71 কিলোমিটার দূরে অবস্থিত এটি। নিরিবিলিতে প্রকৃতিকে উপভোগ করতে চাইলে কিন্তু এই জায়গাটা আদর্শ। পাহাড়, ঝর্ণা, নদী, ঘন জঙ্গল, কি নেই এখানে। চারিদিকে খালি চোখ জুড়ানো সবুজ, আর বর্ষায় যেন আরও সবুজ হয়ে ওঠে এই জায়গা। এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘারও ভালো দর্শন পাওয়া যায়। গ্রামের এদিক ওদিক ছড়িয়ে রয়েছে নানান ঝর্ণা, অবশ্য ছোট ছোট জলধারা বললেও ভুল হবে না। আর সাথে চা বাগান, নিচ দিয়ে বয়ে চলেছে রঙ্গন নদী। চাইলে চা বাগানের মধ্য দিয়েই হেঁটে হেঁটে চলে যেতে পারেন নদীর কাছে। কিভাবে আসবেন? এনজিপি থেকে গেলে একেবারে গাড়ি রিজার্ভ করে যেতে পারেন। শেয়ার গাড়ি কিন্তু রঙ্গারুন অবধি যায় না। সেক্ষেত্রে এনজিপি থেকে আপনাকে সবার প্রথমে আসতে হবে জোরবাংলো বা ঘুম। সেখান থেকে রঙ্গারুন অবধি রিজার্ভ গাড়ি করতে হবে। ঘুম থেকে রঙ্গারুন পর্যন্ত ছোট গাড়িতে ভাড়া নিতে পারে 700 থেকে 800 টাকা। হোমস্টেতে বলে রাখলে তারাই সেখানকার ব্যবস্থা করে দেবেন। আর যদি এনজিপি থেকে ডিরেক্ট গাড়ি নিয়ে আসেন, সেক্ষেত্রেও ওই 3,500 থেকে 4,000 মতো খরচা পড়বে। এখানে খাবার দাবারের কেমন খরচ? অন্যান্য সব হোমস্টেগুলোর মতোই এখানেও খাবার খরচ খুবই সামান্য। থাকা আর খাওয়া মিলিয়ে প্রত্যেক জনার দিন প্রতি পড়বে 1200 থেকে 1500 টাকা। থাকার জায়গার মধ্যে আছে Nilam's homestay, Khaling homestay, Rangarun trekkers hut, Tashi Delek homestay.
আমাদের 4 নম্বর লিস্টে আছে কালিম্পং শহর থেকে মাত্র 15 কিলোমিটার দূরে অবস্থিত ছোট্ট স্থান রামধুরা। রামধুরা থেকেও কিন্তু কাঞ্চনজঙ্ঘার স্লিপিং বুদ্ধা খুব ভালো করে দেখা যায়। রামধুরায় পৌঁছে আপনি সেই সব মুহূর্ত উপভোগ করতে পারবেন। হিমালয়ের কোলে দাঁড়িয়ে থাকা পাইন গাছের সারি আর কাঞ্চনজঙ্ঘা কেমন লাগবে বলুন তো? বাড়ির ব্যালকনিতে বসে চোখ চলে যাবে শ্বেত শুভ্র কাঞ্চনজঙ্ঘায়, আর নিচের দিকে তাকালে তিস্তা অবিরাম বয়ে চলেছে। এমনই 360 ডিগ্রি ভিউ পাবেন কিন্তু এই রামধুরা থেকে। এই রামধুরায় রয়েছে সিঙ্কোনা চাষের ক্ষেত, রয়েছে আমলকি, হর্তুকি, চিরতার জঙ্গল। কিভাবে যাবেন? এনজেপি রেলওয়ে স্টেশন থেকে কিংবা বাগডোগরা থেকে সরাসরি গাড়ি রিজার্ভ করতে পারেন, সময় লাগবে 4 ঘন্টা। অথবা শেয়ারে আসতে চাইলে এনজেপি স্টেশন থেকে একটি টোটো বা অটো ভাড়া করে চলে যান শিলিগুড়ি পানি ট্যাঙ্কি মোড়। ভাড়া প্রায় ওই 50-60 টাকা নেবে। সেখান থেকে শেয়ার কার বুক করে চলে আসুন কালিম্পং। কালিম্পং থেকে আলগোড়া শেয়ার কার মাথাপিছু 100 টাকা। এইভাবেই চলে আসতে পারেন রামধুরাতে। আর এখানে থাকা খাবার খরচও কিন্তু খুব সামান্য, খুব বেশি হলে 1000 থেকে 1500 টাকা পড়বে পার পার্সন প্রত্যেক দিন খাওয়া আর থাকা নিয়ে। থাকবেন কোথায়? থেকে যেতে পারেন রাজালিম হোমস্টেতে, Khaling homestay, snow and sand homestay, Ramdhura Kunsang homestay, কিংবা থাকতে পারেন চামলিং হোমস্টেতেও। এখান থেকে ডে ট্রিপে বেরিয়ে আসতে পারেন চালসা বাংলো, বুদ্ধ স্ট্যাচু, হনুমান টিলা। 4 কিলোমিটার দূরে রয়েছে Deolo Park. এছাড়াও যেতে পারেন ডুকা ভ্যালি, বিদ্যাং ভ্যালি, লাভা, লোলেগাঁও, ঋষভ আরও অনেক জায়গায়। আমাদের 5 নম্বর লিস্টে রয়েছে একটু আগের বলা বিদ্যাং ভ্যালি। এই বিদ্যাং ভ্যালি কিন্তু এই রামধুরার আশেপাশেই। বিদ্যাং ভ্যালির যে কোনো হোমস্টে থেকে পাশ দিয়ে উকি দিলেই পাবেন খরস্রোতা পাহাড়ি নদী রেলি। 1 বা 2 দিনের জন্য নিরিবিলিতে পছন্দের অবসর যাপনের ঠিকানা হতেই পারে এই বিদ্যাং। হোমস্টের সামনে পাবেন রেলি নদী, হ্যাঙ্গিং ব্রিজ, সর্বত্র খরস্রোতা রেলির আওয়াজ, আর কাছাকাছি দু একটা ঝর্ণা, আর রাতের তারাময় আকাশ আপনাকে মুগ্ধ করবেই। এখানে আসতে চাইলে এনজেপি স্টেশন থেকে যে কোনো কার রিজার্ভ করলে 3500 টাকার আশেপাশে পড়বে। আর শেয়ারে যদি আসতে চান সেই একই রকমভাবে প্রথমে আসতে হবে কালিম্পং। কালিম্পং থেকে রিজার্ভ করতে পারেন গাড়ি, 1200 থেকে 1500 টাকা হোমস্টেতে একদম পৌঁছে দেবে। থাকা খাওয়ার খরচও কিন্তু ওই একই রকমের, 1000 থেকে 1400-র মধ্যে। থাকার জন্য দুটো অপশান দিচ্ছি, রেলি রিভার সাইড homestay অথবা দুন ভ্যালি homestay. দুটো হোমস্টেই খুব সুন্দর সাজানো গোছানো।
আমাদের 6 নম্বরে আছে দার্জিলিংয়ের 26টা বাড়ি নিয়ে অসাধারণ সুন্দর একটি পাহাড়ি গ্রাম গুরদুম। পাইনের জঙ্গলে ঘেরা একটা দারুণ গ্রাম গুরদুম। ঠিক যতটা সুন্দর ততটাই সুন্দর এখানকার মানুষদের আন্তরিকতা। ছবির মতো সুন্দর একটা ছোট্ট গ্রাম। 20-30টা পরিবার নিয়ে একদম পাহাড়ের কোলে সাজানো গোছানো এই গুরদুম। গ্রামের পিছনেই রয়েছে ঘন পাইন জঙ্গল, কোলাহলের চিহ্ন মাত্র নেই। এনজিপি থেকে ডিরেক্ট তো গুরদুম আসতেই পারবেন রিজার্ভ কার করে। এছাড়াও যদি শেয়ারে আসতে চান তাহলে এনজিপি থেকে প্রথমে আসুন ঘুম, সেখান থেকে সুখিয়া পোখরি হয়ে গুরদুম আসতে পারেন, অথবা শিলিগুড়ি বা এনজিপি থেকে একটি টোটো নিয়ে চলে আসুন দার্জিলিং মোড়, সেখান থেকে সুখিয়া পোখরি যাওয়ার গাড়ি পাবেন। আবার সেখান থেকে পাবেন মানেভঞ্জনের গাড়ি। আবার কখনো কখনো সেই দার্জিলিং মোড় থেকেই কিন্তু মানেভঞ্জনের গাড়ি পেতে পারেন। এই মানেভঞ্জনের গাড়ি ধরে ধত্রি যাওয়ার পথেই আপনাকে গাড়ি নামিয়ে দেবে গুরদুমে। এখানে ছোট গাড়ি রিজার্ভ করলে 3000 থেকে 3500 নেবে, আর বড় গাড়ি 4 থেকে 4500 টাকা। থাকা খাওয়া মিলিয়ে ওই 1000 টাকা থেকে 1500 টাকা ধরে রাখুন। এখানে সবথেকে ফেমাস থাকার জায়গা হচ্ছে ইজি ফিশো ব্যাকপ্যাকার্স ক্যাম্প। এনাদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে www.easyfisho.com, অথবা ফোন করে নিতে পারেন 8447745964। এছাড়াও আরও একটি হোমস্টের নাম্বার দিয়ে রাখলাম, নাম হচ্ছে ইয়োগেন তামাং। এই জায়গা থেকে ঘুরতে যেতে পারেন সান্দাকফু, তুমলিং, সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক। আমাদের 7 নম্বরে আছে লাঙ্গুরদাং। শিলিগুড়ি থেকে 85 কিলোমিটার দূর এবং দার্জিলিং থেকে মাত্র 35 কিলোমিটার দূরে অবস্থিত এই লাঙ্গুরদাং। ধুপি আর পাইন ফরেস্টে ঘেরা এই জায়গাটি প্রকৃতিপ্রেমীর কাছে যেন স্বর্গ, একদম কোলাহলমুক্ত পরিবেশ। তবে যে সকল ভ্রমণপ্রেমীরা শুধুমাত্র প্রকৃতির নির্জনতাকেই উপলব্ধি করতে চান তাদের জন্যই সেরা অফবিট এই লাঙ্গুরদাং। গ্রামের পাশ দিয়ে প্রবাহিত হচ্ছে খরস্রোতা নদী, তার জলের আওয়াজ, পাখিদের ডাক আর ঝিঝি পোকার শব্দ মনকে একেবারে অন্য জগতে নিয়ে যায়। লাঙ্গুরদাং যাওয়ার জন্য এনজিপি থেকে বা শিলিগুড়ি থেকে রিজার্ভ গাড়ি আপনারা পেয়ে যাবেন। আর যদি চান শেয়ারে আসতে তাহলে শিলিগুড়ি থেকে টোটো নিয়ে চলে আসুন শিলিগুড়ি মহানন্দা ব্রিজের নিচে, সেখান থেকেই পাবেন লাঙ্গুরডাং যাওয়ার শেয়ার গাড়ি। প্রত্যেক দিন দুপুর 1টার সময় এখান থেকে লাঙ্গুরডাং যাওয়ার সরাসরি শেয়ার গাড়ি পাওয়া যায়। ভাড়া পড়ে জনপ্রতি 500 টাকা। আপনারা চাইলে আগে থেকে এই শেয়ার গাড়ির সিট বুকিংও করতে পারেন, তার নাম্বারও আমি দিয়ে রাখলাম।
আর এখানে থাকা খাওয়ার খরচটাও যৎসামান্য, 1200 টাকা পার হেড পার নাইট। এই জায়গায় মাত্র কয়েকটাই হোমস্টে রয়েছে, তার মধ্যে বুদ্ধিমান রায়ের হোমস্টে কিন্তু বিখ্যাত। এখান থেকে ট্রেক করে ঘুরে আসতে পারেন ধোত্রে, যার দূরত্ব মাত্র 8 কিলোমিটার। আমাদের 8 নম্বর গ্রাম হচ্ছে কাফেরগাঁও। কাফেরগাঁও একটি মিষ্টি পাহাড়ি গ্রাম, যেমন মিষ্টি হোমস্টে তেমনই অসাধারণ আতিথেয়তা। কাফেরগাঁও কালিম্পং জেলার লোলেগাঁওয়ের কাছে ছোট্ট একটি গ্রাম। খুব সুন্দর করে সাজানো গোছানো পাইন ফরেস্টে ঘেরা একটি জায়গা। কাঞ্চনজঙ্ঘাকেও কিন্তু খুব ভালো করে দেখা যায় আকাশ পরিষ্কার থাকলে। কিভাবে আসবেন? নিউ জলপাইগুড়ি, শিলিগুড়ি বা নিউ ম্যাল জংশন থেকে শেয়ার অথবা রিজার্ভ গাড়ি ধরে চলে আসতে পারেন এখানে, অথবা যে হোমস্টেগুলি আছে সেখানে কথা বলে পিক আপ অ্যান্ড ড্রপের সুবিধাও রয়েছে। থাকা খাওয়া মিলিয়ে জনপ্রতি প্রত্যেক দিন 1300 থেকে 1500 টাকা লাগতে পারে। এখানের হোমস্টেগুলি হচ্ছে ডিভেন তামাং homestay, নিয়ন রিট্রিট কাফেরগাঁও এবং কাফের হোমস্টে। এখান থেকে চট করে ঘুরে আসতে পারেন লাভা, লোলেগাঁও, ঋষভ, কালিম্পংয়ের মতো জায়গা। 9 নম্বরে আছে মাইরুংগাঁও। মাইরুংগাঁও কালিম্পংয়ের এক মনোরম এবং অপরূপ সৌন্দর্য গ্রাম, যেখানে প্রকৃতি তার পূর্ণরূপে বিরাজমান। এই গ্রামটি পশ্চিমবঙ্গের কালিম্পং জেলার মধ্যে অন্তর্গত, কালিম্পং শহর থেকে প্রায় 22 কিলোমিটার দূরে। মাইরুংগাঁও তার হিমালয়ের নৈসর্গিক দৃশ্য, সবুজ চা বাগান, ঘন বনভূমি আর ঝর্ণার জন্য বিখ্যাত। সারা বছরই সবুজে মুড়ে থাকে এই পাহাড়ি অঞ্চলটি। এই জায়গায় যাওয়ার জন্য শিলিগুড়ি বা এনজিপি দুই জায়গা থেকেই গাড়ি ভাড়া পাওয়া যায়, অথবা কালিম্পং যাওয়ার বাস বা ট্যাক্সি পাওয়া যায়। কালিম্পং থেকে ময়ূরংগাঁওয়ে পৌঁছানোর জন্য স্থানীয় যানবাহনও আছে। এখানে প্রত্যেক দিন একজনার থাকা খাওয়া মিলিয়ে 1000 টাকা থেকে 1500 টাকা জনপ্রতি লাগতে পারে। কিছু হোমস্টের নাম আমি বলে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। Homestay India, Aditi's stay, Rinchen homestay. এই জায়গা থেকে আপনি চাইলে রামধুরা, বার্মেক, ইচ্ছেগাঁও, সিলারিগাঁও, বিদ্যাং ভ্যালি সহ অসংখ্য স্পট ঘুরে নিতে পারেন। 10 নম্বরে আছে মেঘের দেশ মাঝিধুরা। সুখিয়া পোখরি পেট্রোল পাম্প থেকে ঢিলছোড়া দূরত্বে পাইন গাছের সমাহারে ছোট্ট পাহাড়ি গ্রাম, ছিমছাম, নিরিবিলি, কিন্তু দারুণ সুন্দর। আর বর্ষাতে আরও মায়াবী আর সুন্দরী হয়ে ওঠে এই মাঝিধুরা।
Darjeeling মোড় থেকে শেয়ার গাড়িতে সুখিয়াপোখরি, সুখিয়াপোখরি পেট্রোল পাম্পের নিচের রাস্তা ধরে 10 মিনিটের হাঁটা পথ এই মাঝিধুরা। সুখিয়াপোখরি থেকে 50 বা 100 টাকায় রিজার্ভ কারও পাওয়া যায়। হোমস্টেতে বললে তারাই এই ব্যবস্থা করে দেবেন। থাকা খাওয়া নিয়ে প্রত্যেক দিন প্রত্যেক জনার 1300 থেকে 1500 টাকা লাগতে পারে। হোমস্টে ডিটেলসটা বলে দিই। Chanan farmstay, Swastik homestay, Ranju homestay, young the Sherpas homestay. এখান থেকে পায়ে হেঁটে ঘুরে নিতে পারেন লেপচা জগৎ, সুখিয়া পোখরির মতো ভিউ পয়েন্টগুলি। আর Darjeeling তো হাতের কাছে আছেই। 10খানা অফবিট ডিটেলস কিন্তু আমি দিয়ে দিলাম। এবার বাকিটা আপনাদের হাতে, কোন জায়গায় যাবেন সেটা ডিসাইড করবেন এবার আপনারা। আজকের মতো এইটুকুই, ফিরে আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন Travelia।